এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে, সেই ব্রেকিং নিউজ বড় খবর এই মুহূর্তে।
সব জায়গায় আমাকেই প্রতিবাদ করতে হবে। তোরা কোন বাল ফালাস, হারামজাদা ছোট লোক। বাংলাদেশে কোনো মালু রাখবো না। এই যে হিন্দু আছে খানকির ফোলারা লেস দ্যান 10%, নুনুর গোড়া কেটে দাও। হিন্দু মালুয়া, হিন্দু মালু, শালার পুত হিন্দু রাজাকার, ব্যবসার ফোলা বাঙালিদেরকে অসম্মান করে কথা বলেছে। ভারতের গোষ্ঠী চুদি, ভারত খানকির পোলারা, ব্যবসার পোলারা আমাদের শোষণ করিস। পাকিস্তান 24 বছরে যত শোষণ করে নাই, এই ভারতের এই কুত্তার বাচ্চারা 24 ঘন্টায় তার থেকে হাজার গুণ লুটপাট করে নিয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ মুহূর্তে এবং পরেও এখনো শোষণ করছে। বাংলাদেশকে পার্মানেন্ট মার্কেট বানিয়েছিস খানকির পোলারা, আমাদের তিস্তার পানি দিস নাই, ফারাক্কার বাঁধের সমস্যার সমাধান করিস নাই, বাংলাদেশে পচা ডিম সাপ্লাই করিস। খানকির পোলারা কচ্ছপের ডিম পাঠাইয়া কস মুরগির ডিম। তোদেরকে আকাটাদেরকে তোদেরকে আমরা গরুর গোস্ত খাইয়ে ছাড়বই ছাড়বো এবং পুরা ভারতবর্ষকে ইসলামিক রাষ্ট্র বানাবো, সারা বিশ্বকে ইসলামিক রাষ্ট্র বানাবো, মুসলমান বানিয়ে ছাড়বো। কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি এই পৃথিবীতে রাখবো না, সবাইকে মুসলমান বানিয়ে ছাড়বো। ব্যবসার বলা রাজাকারের সোদা খানকির বলা, একদম টেক্সট লেখলি, যখনই তুই টেক্সট লিখবি তখন তোর মাকে তুই তোর বোনের তুই শোধ। খানকির বলা সুন্দর করে কথা বলতেছি, টেক্সট আওয়াজ আপনি প্রতিবাদ করেন। খানকির ফোলা তুই কোন বাল ফালাস, ব্যবসার ফোলা মাঝিবাজ, আমাকে সব কথা বলেছে, তুই মাঝিবাজ, তুই ফোলা ফোন দাস ছাড়ার পর শোভন আমাকে বলেছে তুই নিজেই মাঝিবাজ। এ আমানুদ্দিন ভাই, খানকির ফোলারা ধরা পড়ছে বুঝছ। বাংলাদেশে বাম রাজনীতি করে এই বাসদ টাসদ, খানকির ফোলারা গরিব, অফিসের মধ্যে ধাড়ি বিছাইয়া হোকলা বিছাইয়া শুয়ে থাকে, গণ।